শরতের শ্যামল শুভ্র আকাশ। শরৎ যদিও বলা চলে না, বর্ষাই তো এখনও শেষ হয়নি। এবছরের পুজোটা অনেকটাই এগিয়ে এসেছে, হাতে গোনার মাত্র কয়েকটা দিনই রয়েছে। সবার রান্নাপান্তা এখনও শেষ হয়নি, তারই মধ্যে কিন্তু ঢাকের বাদ্য তোমরা শুনতে পেয়ে যাবে। বাড়ি ফেরার পথে সকালে দুধারের এই সবুজ কোমল শুভ্র পরিবেশ ক্যামেরা বন্দি না করে আর থাকতে পারলাম না। এক জমির মালিক তাদের চাষের জমিতে কাকতাড়ুয়া লাগিয়ে রেখেছে, যাতে করে পাছে কোনো পশু পাখি সেই জমিতে নজর না দিতে পারে, মানে ফসলের যাতে ক্ষতি না হয়। গ্রামে গঞ্জে অনেক চাষি তাদের চাষ জমিতে এরকম লাগিয়ে রাখে। রাস্তার দুধারে গরু আর কি সুন্দর সারিবদ্ধ তালগাছগুলো দাঁড়িয়ে রয়েছে এক পায়ে। রাস্তার দুই ধারে যেদিকে চোখ যায় সবুজে ঘেরা মাঠ, যানবাহনহীন রাস্তা। তবে মাঝে মধ্যে গ্রামের লোকালয়গুলিতে কিন্তু বেশ জমজমাটি। এবারে বাড়ি ফেরার পথে লক্ষ্য করলাম কাশবনগুলো বেশিরভাগই প্রায় প্রচণ্ড বৃষ্টি আর মাঝে মাঝে অতিরিক্ত রোদের কারণে একদমই শুকিয়ে গেছে। মাঝে মধ্যে এই দু চারটে রয়েছে। গুটি কয়েক কাশবন থাকলেও তাও যেন দুর্গা মায়ের আগমনের কথা মনে করিয়ে দেয় এই কাশফুলগুলো। আর শরতের পেঁজা তুলোর মতো আকাশ, তাই বা কি কম যায়? রাস্তার দুই ধারে যেদিকেই চোখ যায় দিক দিগন্ত জুড়ে সবুজ আর সবুজ। সবুজের কথা বলতেই আচ্ছা মনে পড়ে তোমাদের সেই কবিতাটা? ছোটবেলায় কারা কারা পড়েছ? কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলেই দোলতে হয় রে দূর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সেই আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলা রে। আমার গলার ভয়েস অতটা সুন্দর নয়, কবিতাও খুব সুন্দর করে যে পড়তে পারি তেমন নয়, তবে এই দৃশ্য বর্ণনা করার জন্য একমাত্র দৃষ্টান্ত উদাহরণ হলো এই কবিতা। কার কার মনে আছে এই কবিতাটি কার লেখা? কখনো রোদ, কখনো টিপটিপ করে বৃষ্টি। বাড়ি ফিরতে ফিরতে ঝমঝমিয়ে বৃষ্টি আসায় একেবারে ভিজে গেছি দুজনায়। আকস্মিক এক দুর্ঘটনায় একদিনের ছুটিতে বাড়ি যেতে হয়েছিল। মানুষটার সঙ্গে পরিচয় করাবো বলে একটা ভিডিওতে বলেও ছিলাম, সেই ভিডিওটা এখনও পর্যন্ত ছাড়া হয়নি। তবে হয়তো আর কোনো দিন সেই মানুষটার সঙ্গে পরিচয় করানো যাবে না। সেই ভিডিওটি শেয়ার করলে অবশ্যই বুঝতে পারবে কার কথা বলছি।